রহমান রাহিম। এই কুমড়া পাড়বা যায় যে ঘটনা ঘটলো আজকে, তা আমি জীবনে কোনোদিন ভুলবো না। এই কুমড় যেই তুলে দিছি গাছে, আমার গাছে ধরেছে কুমড়া, অনেকগুলান সাদা হয়ে গেছে, পাড়া বাগর খাওয়া পাই না, হয়ও না। তো এক ছোটো একটা বাচ্চা তুলে দিছি, এই মানে ক্লাস 5-এ পড়ার মতো একটা বাচ্চা। ও মা অল্প একটু যাতে কি না যাতে ধুপ করে পড়ে গেল। আর ওরা সবগুলা চলে আসে আমার হাতে ঝগড়া করবে। আমি খালি করছি যে আমার ভুল হয়েছে, আমি এলে ওক তুলে দেইনি, এমনিতেই তুলে উঠে গেছে। তখন আবার করলো কি, ঠিক আছে তুমি যেন আর কোনোদিন তুলে দিও না। আমার ঠিক আছে কাকি, আর তুলে দেবো না, আমার ভুলই হয়ে গেছে। কারণ ওদের হাতে ছেলেটা লেগেছে, ওকে আবার নিয়ে আসে আমার ছেলে আবার ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিল, ওষুধ টষুধ লাগিয়ে দিল, দিয়ে কুমড়টা আবার আমার ছেলে নকশি দিয়ে পারে আমাকে দিল। দিলে সেই কুমড়া নিয়ে আসে বিচিগুলা ছাড়লাম, বিচিগুলা ছাড়ে ছুঁড়ে মাছ ভাজে নিলাম। মাছ ভাজে নিয়ে আবার হলো রান্না তুলে দিচ্ছি দুপুরে। আজকে কালী পূজার দিন, স্কুল বন্ধ ছিল। এই ভাজা তুলে দিচ্ছি। আগে কুমড়োটা ইয়া করে নিলাম, কষায় নিলাম। কষায় নিয়ে হওয়ার আগ মুহূর্তে মাছ ভাজিটা দিয়ে দিব। দিলে ভালো লাগে, খুব খেতে ভালো লাগে। আপনারা দেখবেন, খাই দেখবেন। মাছ দিয়ে ভাজলে, ছোটো মাছ দিয়ে ভাজলে অতটা ভালো লাগে না, ছোটো মাছ আউলে আউলে যায়। আর বড় মাছের কাঁটা বাছে দিছি, আর একটা ফিসা দিছি, ফেঁচা দিছি, দিয়ে খুব ভালো লাগে আমাকে অবশ্য। এই জন্য তো পাড়তে তুলে দিছিলাম। এই যে আমার কুমড় ভাজি হয়ে গেছে। আপনারা দেখবেন, আপনারা ভাজে খাবেন এইভাবে করে, ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমাকে জানাবেন।